সাইকেলে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে হজ পালনে সৌদি আরবে পৌঁছেছেন ছাব্বিশ বছর বয়সী বেলজিয়ামের তরুণ আনাস আল রাজকি। সময় লেগেছে তিন মাস। নয়টি দেশের ভেতর দিয়ে সম্পন্ন করেছেন এ মহাকাব্যিক যাত্রা। দীর্ঘ পথযাত্রায় শক্তি জুগিয়েছে পথে থাকা মানুষের দোয়া ও উৎসুক হাসি।
الأخ من بلجيكا في عمري ستة وعشرين، ويعني رايح إلى المكة بالبسكليت.
পবিত্র হজের সময় ঘনিয়ে আসায় আকাশ, স্থল ও সমুদ্র পথে বিশ্বের নানা প্রান্ত থেকে সৌদি আরবে ঢল নেমেছে লাখো লাখো হজযাত্রীর। চোদ্দশো ছেচল্লিশ হিজরি বা দুই হাজার পঁচিশ সালের হজ পালনে এখন পর্যন্ত দেশটিতে পৌঁছেছেন অন্তত সাত লাখ মুসল্লি। হজ করতে যাওয়া বিশ্ব মুসলিম উম্মার সহায়তায় মক্কার গ্র্যান্ড মসজিদে স্থাপন করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন বিশেষ রোবট। এটি হজ সংক্রান্ত ধর্মীয় নানা প্রশ্নের উত্তরের জন্য একটি রেফারেন্স পয়েন্ট হিসেবে কাজ করবে। এমনকি প্রয়োজনে মুফতিদের সাথে সরাসরি ভিডিও কলে যুক্ত হওয়া যাবে। হজযাত্রীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে চালু রয়েছে বহুভাষিক স্বাস্থ্য সচেতনতা কিট, যার মাধ্যমে তাপ সম্পর্কিত অসুস্থতা প্রতিরোধের পরামর্শ পাওয়া যাচ্ছে। বিশ্বের আটটি ভাষায় স্বাস্থ্য নির্দেশিকা দিচ্ছে এ কিট। এছাড়াও এবার হজের খুতবা অনুবাদ করা হবে বাংলা সহ বিশটি ভাষায়। হজ মৌসুমে পানি পরিষেবা নিশ্চিতে একশো ছাব্বিশ মিলিয়ন ডলার খরচ করেছে দেশটির ন্যাশনাল ওয়াটার কোম্পানি। মক্কা, মদিনা সহ হজ কেন্দ্রিক আঠারোটি পবিত্র স্থানে স্থাপন করা হয়েছে উন্নত পানি পরিষেবা। নিরবিচ্ছিন্ন পানি সেবা নিশ্চিতে থাকছে এক হাজার দুইশেরও বেশি কর্মী। এদিকে চলিত বছর এক হাজার ফিলিস্তিনি নাগরিককে বিনা খরচে হজ পালনের সুযোগ দিচ্ছে সৌদি আরবের বাদশাহ। এ আওতায় রয়েছে ইসরায়েলের সাথে সংঘাতে নিহত বা আহত ফিলিস্তিনি পরিবারের সদস্যরা। উনিশশো ছিয়াশি সালে শুরু হওয়া এ কর্মসূচির অধীনে বিভিন্ন দেশের ছেচল্লিশ হাজারেরও বেশি হজযাত্রীকে বিনা খরচে হজ করার সুযোগ দিয়েছে সৌদি আরব।